হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, দেখবে ভিডিওটা। আজকে চালের আটার Chawmin বানাবো, যাকে ম্যাগি বলে সেটাই বানাবো। তোমাদেরকে দেখাবো চালের আটা দিয়ে কেমন করে হয়। ভিডিওটা পুরো দেখতে থাকবে। তার জন্য কী কী নিয়েছি দেখো, এক বাটি চালের আটা নিয়েছি, একটা শসা, পেঁয়াজ, গাজর, একটু বাঁধাকপি নিয়েছি। আরও সব দেওয়া যায়, ওইগুলো আমার কাছে নাই, যেইগুলো আছে সেইগুলো দিয়ে বানিয়ে দেখাচ্ছি। চলো তাহলে আমার সাথে দেখবে ভিডিওটা কেমন করে বানাচ্ছি। এখানে আমি পানি গরম করতে দিয়েছি, পানিটা ফুটে গেছে। আর এবার একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি, পানিটা যেমন নুন লাগে, পানিটা হয়ে গেছে। এরকম একটা পাত্র দিয়ে দিয়েছি, এই চালের আটাটা ঢেলে দেবো। দিয়ে ফুটা পানিটা একবারে ফুটা পানি একটু একটু করে ঢেলে দেবো, একবারে নয় একটু করে ঢালবো। দিয়ে এটা মাখিয়ে নেবো। এরকম করে বানাবে, ছোট বড় সবেরই খুব পছন্দ হবে। আবার একটু পানি দিয়ে আবার মাখিয়ে নেবো। এই দেখো এটা মাখিয়ে নিয়েছি, এটা একটু গরম, একটু ঠান্ডা হতে দেবো। এই দেখো এরকম মাখিয়েছি, খুব পানি বেশি দেওয়া চলবে না, টাইট টাইটই হতে হবে। এটা একটু ঠান্ডা হোক। এই দেখো এটা একটু ঠান্ডা হতে দেবো। এটা একটু ঠান্ডা হয়ে গেছে, একটু হাতে করে চটকে নেবো এরকম করে। দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে, একটু গরম আছে। এটা একটু ঠান্ডা করতে দিয়ে দেবো, দিয়ে বানাবো। এই দেখো এটা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো একটু শক্ত শক্ত রেখেছি, এটা এবারে বানিয়ে নেবো। আমি এইটাই বানাবো, এটাই করে এগুলোই। আর এই ইডলি বানাবো পাত্রই বানাবো, তোমরা কলা পাতায় আরে যাই হোক বানাতে পারো। আমি এইটাই বানাচ্ছি। তাহলে এটার ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এঁটে দেবো। দেখো এঁটে দিয়েছি, এবার এটাই বানাবো। এটা এরকম করে দিয়ে দিচ্ছি, দেখো এ দেখো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো।
সবগুলো এরকম করে করে নেবো। তারপর সবগুলোই দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আবার একটাই দিয়ে দেবো। এটা সবগুলোই বানিয়ে নেবো, দিয়ে তারপর করবো। এ দেখো হয়ে গেছে এটাও। এই দেখো সবগুলোই হয়ে গেছে। চলো তাহলে এগুলো বানাবো এবারে। এরকম একটা হাঁড়ি বাস করে দিয়েছি, হাঁড়িটা গরম হয়ে গেছে, ভাপ বেরাচ্ছে। এবার আমি এটা দিয়ে দেবো এতে। তোমাদের যদি এরকম না থাকে কাপড় বেঁধে নিবে, এরকম মুখেতে দিয়ে দিয়ে দিবে, কলা পাতায় দিয়ে, তাতেও হবে। আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে 3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এটা হয়ে গেছে 3 মিনিট, এবারে খুলবো। এই দেখো হয়ে গেছে। এটা এবারে নামিয়ে নেবো এরকম করে। গরম আছে তাই এরকম করে নামাচ্ছি। আর ওইটাও দিয়ে দেবো, এটাও দিয়ে দিচ্ছি, এটাও ঢাকা দিয়ে দেবো। এটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো এটাও। দেখো হয়ে গেছে এটাও। এটা তাহলে নামিয়ে নিচ্ছি। এ দেখো বন্ধুরা সবগুলোই হয়ে গেছে, এগুলো এবার তুলে নেবো। এই দেখো এরকম করে তুলে নেবো, এটাও তুলে নেবো। এগুলো এমনিও খাওয়া যাবে, তোমরা তো জানো এমনিও খাওয়া যায় এগুলো। এগুলো আমি ম্যাগি বানিয়ে দেখাচ্ছি তোমাদিকে। এই দেখো এগুলো এমনিও খাওয়া যায় তরকারি দিয়ে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো এগুলোকে একটু এরম এরম করে নেবো। আমি এই তিনটে রেখে দিচ্ছি, তিনটে গোটা খাবে বলে। বাকিগুলো বানাচ্ছি, এগুলো পরে বানাবো যখন ইচ্ছে যাবে খেতে। এগুলো রেখে দিচ্ছি এই জন্য, এগুলো এখন বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। চলো তাহলে বানাবো। এগুলো আমি কেটে নিয়েছি, গাজরগুলো, পেঁয়াজগুলো, বাঁধাকপি, শসাটাও কেটে নিয়েছি, আর একটু মশলা নিয়েছি। তোমরা ডিমও দিতে পারো। কড়া বসিয়ে দিয়েছি, এটাই বানাবো। আর তেল দিয়ে দিচ্ছি 2 চামচ। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, একটু করে আমি ভেজে নেবো। গাজরগুলোও দিয়ে দিচ্ছি, বাঁধাকপিগুলোও দিয়ে দিচ্ছি।
এখন নুন দিয়ে দিচ্ছি, ভালো করে এগুলো নেড়ে নেবো একটু। এগুলো হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। তোমরা লঙ্কা আরে দিতে পারো, আমি দিইনি লঙ্কা আরে। এটা মশলাটা মাখিয়ে দিচ্ছি, এটা হয়ে গেছে। এবার এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবো। মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আমি কিন্তু ডিম দিইনি, তোমরা পারলে দিতে পারো ডিম। এটা হয়ে গেছে। এবারে এই দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। এই দেখো, এর উপর দিয়ে একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি, একটু বাঁধাকপি দিয়ে দিচ্ছি, শসাগুলো দিয়ে দিচ্ছি, সস দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বলবে। এই দেখো, এই দেখো, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইকও করে দেবে, শেয়ারও করে দেবে। এরকম করে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। ময়দার খাওয়া তো অত ভালো নয়, চালের আটার খেয়ে দেখবে খুব সুন্দর লাগে খেতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দেবে, শেয়ারও করে দেবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।